ওম শ্রী পরমাত্মনে নমঃ। শ্রীমদ্ভগবত গীতা একাদশ অধ্যায়, বিশ্বরূপ দর্শন যোগ, বাংলা অর্থ। অর্জুন বলিলেন, আমার প্রতি অনুগ্রহ করিয়া আপনি যে পরম গুহ্য আধ্যাত্ম তত্ত্বের উপদেশ দিলেন, তাহাতে আমার মোহ দূর হইয়াছে। কারণ হে কমললোচন, আমি আপনার নিকট সর্বভূতের উৎপত্তি ও প্রলয় সম্বন্ধে বিস্তারিতভাবে শুনিয়াছি এবং আপনার অব্যয় মাহাত্ম্যও জানিয়াছি। হে পরমেশ্বর, আপনি যে আধ্যাত্মতত্ত্ব বলিয়াছেন তাহা যথার্থ, কিন্তু হে পুরুষোত্তম, আমি আপনার সর্ব ঐশ্বর্য সমন্বিত সেই রূপ দেখিতে ইচ্ছা করি। হে প্রভু, আমাকে যদি আপনার সেই বিশ্বরূপ দেখার যোগ্য বলিয়া মনে করেন, তাহা হইলে হে যোগেশ্বর, আমাকে আপনার অবিনাশী স্বরূপ সেই অব্যয় জগতাত্মরূপ দেখান। ভগবান বলিলেন, হে পার্থ, এইবার তুমি আমার নানা বর্ণ ও নানা আকৃতি বিশিষ্ট অলৌকিক শত শত এবং সহস্র সহস্র দিব্য রূপসমূহ দর্শন করো। হে ভরতবংশী অর্জুন, তুমি আমার মধ্যে দ্বাদশ আদিত্য, অষ্টবসু, একাদশ রুদ্র, অশ্বিনী কুমারদ্বয়, ঊনপঞ্চাশ মরুদ্গণ সহ অনেক অদৃষ্টপূর্ব আশ্চর্যময় রূপসমূহ দর্শন করো। হে অর্জুন, আমার এই বিরাট শরীরের অবয়ব রূপে একত্রে অবস্থিত সমগ্র চরাচর জগৎ অবলোকন করো এবং আরও যাহা কিছু দেখিতে ইচ্ছা করো তাহা সমস্তই দর্শন করো। কিন্তু তুমি নিজ স্থূল চক্ষুর দ্বারা আমার এই বিশ্বরূপ দেখিতে সমর্থ হইবে না। সেই জন্য আমি তোমাকে দিব্যচক্ষু প্রদান করিতেছি, যাহার দ্বারা তুমি আমার ঐশ্বরীয় যোগ শক্তি দর্শন করতে পারবে। সঞ্জয় বলিলেন, হে রাজন, মহাযোগেশ্বর এবং সর্বপাপ নাশকারী ভগবান, এই কথা বলিয়া অর্জুনকে নিজ পরম ঐশ্বর্যযুক্ত অলৌকিক দিব্য স্বরূপ দেখাইলেন।
সেই বিশ্বরূপ অনেক মুখ ও অনেক নেত্রযুক্ত, অনেক অদ্ভুত আকৃতি, বহু দিব্যভূষণাদি পরিহিত এবং অনেক উদ্যত দিব্য অস্ত্রে সজ্জিত, দিব্যমাল্য এবং দিব্য বস্ত্রে ভূষিত, দিব্যগন্ধ অনুলিপ্ত, সর্বাশ্চর্যযুক্ত, অনন্ত ও সর্বত মুখ বিশিষ্ট জ্যোতির্ময় বিশ্বরূপ অর্জুন দর্শন করলেন। সহস্র সূর্য আকাশে একত্রে উদিত হইলে যে প্রকাশ উৎপন্ন হয়, সেই প্রকাশও বিশ্বরূপের প্রকাশের কিঞ্চিৎ তুল্য হইতে পারে। পাণ্ডুপুত্র অর্জুন সেই সময় নানা ভাগে বিভক্ত বিশ্বব্রহ্মাণ্ডকে দেবাদিদেব ভগবানের বিশ্বরূপে একত্রে অবস্থিত দেখলেন। ইহার পর বিস্ময়াবিষ্ট এবং রোমাঞ্চিত অর্জুন বিশ্বরূপ পরমাত্মাকে শ্রদ্ধা ও ভক্তি সহকারে অবনত মস্তকে প্রণাম করিয়া করজোড়ে বলিলেন, হে দেব, আপনার এই বিরাট শরীরে আমি সমস্ত দেবতাগণ, চরাচর জগৎ, কমলাসনে অধিষ্ঠিত সৃষ্টিকর্তা ব্রহ্মা, দেবাদিদেব মহাদেব, সমস্ত ঋষিগণ ও দিব্য সর্পগণকে দেখিতে পাইতেছি। হে বিশ্বেশ্বর, আপনার বহু বাহু, বহু উদর, বহু মুখ এবং বহু নেত্র বিশিষ্ট অনন্ত স্বরূপ দেখিতেছি। হে বিশ্বেশ্বর, আমি আপনার আদি, মধ্য ও অন্ত দেখিতে পাইতেছি না। আপনাকে আমি কিরীটি, গদা ও চক্রধারী, সর্বত্র দীপ্তিমান, তেজপুঞ্জ স্বরূপ, প্রজ্বলিত অগ্নি ও সূর্যের ন্যায় জ্যোতি সম্পন্ন, দুর্নিরীক্ষ এবং সর্বত্র অপ্রমেয় স্বরূপ দেখিতেছি। আপনি পরম ব্রহ্ম ও একমাত্র জ্ঞাতব্য। আপনি জগতে পরম আশ্রয় ও শাশ্বত সনাতন ধর্মের রক্ষক। আপনি অবিনাশী সনাতন পরম পুরুষ পরমেশ্বর। ইহাই আমার অভিমত। আপনাকে আদি, মধ্য ও অন্তহীন রূপে আমি দেখিতেছি। আপনি অনন্ত শক্তি সম্পন্ন ও অসংখ্য বাহু বিশিষ্ট। চন্দ্র ও সূর্য আপনার চক্ষুদ্বয়। আপনার মুখ প্রজ্বলিত অগ্নির ন্যায় এবং স্বীয় তেজে সমগ্র বিশ্বকে আপনি সন্তপ্ত করিতেছেন।
হে মহাত্মান, স্বর্গ ও মর্তের মধ্যবর্তী অন্তরিক্ষ এবং সর্বদিক আপনি পরিব্যাপ্ত করিয়া আছেন। আপনার এই অদ্ভুত ও ভয়ঙ্কর বিশ্বরূপ দর্শন করিয়া ত্রিলোক অত্যন্ত ভীত হইতেছে। দেবগণ আপনাতেই প্রবিষ্ট হইতেছেন। কেহ কেহ ভীত হইয়া করজোড়ে আপনার গুণগান করিতেছেন এবং মহর্ষি ও সিদ্ধগণ জগতের কল্যাণ হোক বলিয়া প্রচুর স্তুতিবাক্য দ্বারা আপনার স্তব করিতেছেন। একাদশ রুদ্র, দ্বাদশ আদিত্য, অষ্টবসু, সাধ্যগণ, বিশ্বদেবগণ, অশ্বিনী কুমারদ্বয়, মরুদ্গণ, পিতৃগণ এবং গন্ধর্ব, যক্ষ, রাক্ষস ও সিদ্ধগণ সকলেই বিস্মিত হইয়া আপনাকে দেখিতেছেন। হে মহাবাহ, আপনার বহু মুখ, বহু চক্ষু, বহু বাহু, বহু উরু, বহু চরণ, বহু উদর এবং বহু ভয়ানক দন্তযুক্ত বিরাট স্বরূপ দর্শন করিয়া সমস্ত প্রাণী অত্যন্ত ভীত হইতেছে এবং আমিও অত্যন্ত ভীত হইতেছি। কারণ হে বিষ্ণু, আপনার আকাশস্পর্শী তেজময় নানা বর্ণবিশিষ্ট বিস্ফোরিত মুখমণ্ডল এবং জাজ্বল্যমান বিশাল চক্ষু দেখিয়া আমার হৃদয় ব্যথিত হইতেছে। আমি ধৈর্য ও শান্তি অবলম্বন করিতে পারিতেছি না। হে দেবেশ, ভয়ঙ্কর দীর্ঘ দন্তযুক্ত এবং প্রলয়াগ্নিসম প্রজ্বলিত আপনার মুখ সকল দেখিয়া আমি দিশাহারা হইতেছি, শান্তি পাইতেছি না। হে জগন্নিবাস, আপনি আমার প্রতি প্রসন্ন হন। রাজন্যবর্গ সহ ওই সব ধৃতরাষ্ট্রের পুত্রগণ এবং পিতামহ ভীষ্ম, দ্রোণাচার্য, কর্ণ এবং আমাদের পক্ষের প্রধান যোদ্ধাগণ সহ সকলেই আপনার দংষ্ট্রাকরাল ভীষণ মুখগহ্বরে সবেগে প্রবেশ করিতেছেন এবং সেই দন্ত মধ্যে বিলগ্ন হইয়া তাহাদের মস্তক সমূহ চূর্ণিত হইতেছে। নদীসমূহ যেমন সমুদ্রাভিমুখে প্রবাহিত হইয়া দ্রুত বেগে সমুদ্রে বিলীন হয়, তেমনি নরলোকের বীরগণ আপনার মুখগহ্বরে প্রবেশ করিতেছে। যেমন পতঙ্গগণ অতি বেগে ধাবিত হইয়া মৃত্যুর জন্য চলন্ত অগ্নিতে প্রবেশ করে, তেমনি এই সব নরলোকের বীরগণ মৃত্যুর জন্যই অতি বেগে ধাবমান হইয়া আপনার মুখগহ্বরে প্রবেশ করিতেছেন।
হে বিষ্ণু, আপনি আপনার জ্বলন্ত মুখসমূহের দ্বারা সকল লোককে গ্রাস করিতেছেন এবং সমগ্র জগৎকে আপনার তেজ রাশির দ্বারা আবৃত করিয়া সন্তপ্ত করিতেছেন। এই উগ্ররূপে আপনি কে তাহা আমাকে বলুন। হে দেবশ্রেষ্ঠ, আপনাকে নমস্কার করি, আপনি প্রসন্ন হন। আমি আপনার প্রবৃত্তি অবগত নই, আমি আপনাকে বিশেষভাবে জানিতে ইচ্ছা করি। শ্রী ভগবান বলিলেন, আমি লোক নাশকারক প্রবৃত্তকাল এখন লোক সংহার করিতে প্রবৃত্ত হইয়াছি। তোমরা ছাড়া প্রতিপক্ষের সেনাতে অবস্থিত সমস্ত যোদ্ধার বিনাশ হইবে। অতএব তুমি যুদ্ধার্থে উত্থিত হও ও যশ লাভ করো এবং শত্রুদের পরাজিত করিয়া সমৃদ্ধিশালী রাজ্য ভোগ করো। এই সব যোদ্ধারা পূর্বেই আমার দ্বারা নিহত হইয়াছে। হে সব্যসাচী, তুমি নিমিত্ত মাত্র হও। ভীষ্ম, দ্রোণাচার্য, কর্ণ, জয়দ্রথ এবং অন্যান্য বহু যোদ্ধাদের আমি পূর্বেই নিহত করিয়াছি। তুমি সেই মৃতদেরকেই বধ করো, বিচলিত হইও না। তুমি নিশ্চয়ই শত্রুদের জয় করিবে, অতএব যুদ্ধ করো। সঞ্জয় বলিলেন, হে রাজন, ভগবান শ্রীকৃষ্ণের এই বাণী শ্রবণ করিয়া অত্যন্ত ভীত হইয়া কম্পিত কলেবরে কৃতাঞ্জলি পুটে প্রণাম করিয়া কিরীটিধারী অর্জুন গদগদ স্বরে বলিলেন, হে হৃষিকেশ, আপনার মাহাত্ম্য কীর্তনে সমস্ত জগৎ আনন্দিত ও আপনার প্রতি অনুরক্ত হইতেছে। ভীত সন্ত্রস্ত হইয়া রাক্ষসেরা নানা দিকে ধাবিত হইতেছে এবং সিদ্ধগণ আপনাকে নমস্কার জানাইতেছে। এই সমস্তই যুক্তিযুক্ত। হে মহাত্মান, আপনি ব্রহ্মারও আদি কারণ তথা সর্বোত্তম, আপনাকে কেন সকলে নমস্কার করিবেন না? হে অনন্ত, হে দেবেশ, হে জগন্নিবাস, আপনি সৎ ও অসৎ উভয়ের অতীত তত্ত্ব এবং সর্বকারণের পরম কারণ। হে অনন্তরূপ, আপনি আদিদেব ও অনাদি পুরুষ এবং এই জগতের পরম আশ্রয়। আপনি জ্ঞাতা ও পরম জ্ঞাতব্য, আপনি পরম ধাম। এই সমগ্র জগৎ আপনার দ্বারাই পরিব্যাপ্ত হইয়া আছে। আপনি বায়ু, যম, অগ্নি, বরুণ, চন্দ্র, প্রজাপতি, ব্রহ্মা এবং ব্রহ্মারও পিতা। আপনাকে সহস্রবার প্রণাম করি এবং বারংবার নমস্কার করি।
হে অনন্ত বীর্য, আপনাকে সম্মুখে প্রণাম, পশ্চাতে প্রণাম, সর্বদিক হইতে প্রণাম। হে সর্বাত্মন, অসীম পরাক্রমশালী, আপনি সমগ্র জগৎ পরিব্যাপ্ত করিয়া আছেন, অতএব আপনি সর্বস্বরূপ। পূর্বে আমি আপনার মহিমা না জানিয়া আপনাকে হে কৃষ্ণ, হে যাদব, হে সখে বলিয়া সম্বোধন করিয়াছি। স্নেহবশত বা অজ্ঞতাবশত আমি যাহা কিছু করিয়াছি, আপনি দয়া করিয়া সেই সব অপরাধ ক্ষমা করুন। হে অচ্যুত, উপহাস ছলে আহার বিহার উপবেশন শয়নের সময় কখনো একাকী এবং কখনো অন্যদের সম্মুখে আমি আপনাকে যে অমর্যাদা করিয়াছি, সেই সব অপরাধের জন্য আপনি আমাকে ক্ষমা করুন। আপনি এই চরাচর জগতের পিতা, পূজ্য, গুরুর গুরু। হে অনুপম প্রভাবশালী, ত্রিলোকে আপনার সমকক্ষ আর কেহ নাই। আপনার থেকে শ্রেষ্ঠ আর কে হইতে পারে? সেই জন্য আপনাকে দণ্ডবত প্রণাম করিয়া আপনার প্রসন্নতা প্রার্থনা করিতেছি। পিতা যেমন পুত্রের, সখা যেমন সখার, প্রিয় যেমন প্রিয়ার অপরাধ ক্ষমা করেন, তেমনি আপনিও আমার অপরাধ ক্ষমা করুন। আপনার এই বিশ্বরূপ যাহা পূর্বে কখনো দর্শন করি নাই, সেই বিশ্বরূপ দর্শন করিয়া আমার কৌতূহল চরিতার্থ হইয়াছে। আমার মন ভয়ে ব্যথিত হইতেছে। তাই হে দেবেশ, হে জগন্নিবাস, আপনি প্রসন্ন হন এবং পুনরায় সেই পূর্বরূপই আমাকে দেখান। হে বিশ্বমূর্তি, আমি পূর্বের মতো আপনার সেই কিরীটি, গদা ও চক্রধারী রূপ দর্শন করতে চাই। হে সহস্রবাহ, সেই পূর্বরূপই আমাকে দেখান। শ্রী ভগবান বলিলেন, হে অর্জুন, তোমার প্রতি প্রসন্ন হইয়া স্বীয় ঐশ্বরীয় যোগ প্রভাবে আমার তেজময় সকলের আদি ও অন্তহীন বিশ্বরূপ তোমাকে দেখাইয়াছি, যাহা তুমি ছাড়া পূর্বে আর কেহই দেখে নাই। হে কুরুশ্রেষ্ঠ, বেদ অধ্যয়ন, যজ্ঞ, দান, পুণ্যকর্ম ও কঠোর তপস্যার দ্বারা আমার এই বিশ্বরূপ মনুষ্যলোকে কেহই দেখিতে সক্ষম নয়, একমাত্র তুমিই ইহা দর্শন করিলে।
আমার এই ভয়ঙ্কর বিশ্বরূপ দেখিয়া তুমি ভীত ও ব্যথিত হইও না, তোমার মূঢ় ভাবও যেন না হয়। ভয় ত্যাগ করিয়া প্রসন্ন চিত্তে তুমি আমার এই চতুর্ভুজ রূপ পুনরায় দর্শন করো। সঞ্জয় বলিলেন, ভগবান বাসুদেব অর্জুনকে এই কথা বলিয়া পুনরায় নিজ সেই চতুর্ভুজ রূপ দেখাইলেন এবং পুনরায় সৌম্যমূর্তি ধারণপূর্বক মহাত্মা শ্রীকৃষ্ণ ভীত অর্জুনকে আশ্বস্ত করিলেন। অর্জুন বলিলেন, হে জনার্দন, আপনার এই সৌম্য মনুষ্যরূপ দর্শন করিয়া এখন আমি প্রসন্নচিত্ত ও প্রকৃতস্থ হইলাম এবং নিজ স্বাভাবিক স্থিতি ফিরিয়া পাইলাম। ভগবান বলিলেন, তুমি আমার যে চতুর্ভুজ রূপ দর্শন করিতেছ তাহা অত্যন্ত দুর্লভ দর্শন। দেবতাগণও সর্বদা এই রূপের দর্শনাকাঙ্ক্ষী। আমার যে বিশ্বরূপের তুমি দর্শন করিয়াছ তাহা বেদ অধ্যয়ন, তপস্যা, দান ও যজ্ঞের দ্বারা কেহ দর্শন করিতে সমর্থ নয়। হে অর্জুন, অনন্য ভক্তির দ্বারাই এই প্রকার আমাকে জানিতে ও স্বরূপত প্রত্যক্ষ করিতে এবং আমার চিন্ময় ধামে প্রবেশ করিতে সমর্থ হয়। হে অর্জুন, যে ব্যক্তি আমারই জন্য সমস্ত কর্ম করেন, আমার প্রতি নিষ্ঠাপরায়ণ, আমার ভক্ত, জড় বিষয়ে সম্পূর্ণ আসক্তি রহিত এবং সমস্ত প্রাণীর প্রতি শত্রুভাব রহিত, সেই অনন্য ভক্তিযুক্ত ব্যক্তি আমাকেই প্রাপ্ত হন। ওম তৎসৎ ইতি শ্রীমদ্ভগবত গীতারূপী উপনিষদ এবং ব্রহ্মবিদ্যা তথা যোগশাস্ত্র বিষয়ক শ্রীকৃষ্ণ এবং অর্জুনের সংবাদে বিশ্বরূপ দর্শন যোগ নামক একাদশ অধ্যায়। হরি ওং তৎসৎ, হরি ওং তৎসৎ, হরি ওং তৎসৎ।